চণ্ডীপুরের হাহাকার, জলমগ্ন জনজীবন ও দুর্নীতির চালচিত্র। পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুর আজ কেবলই বঞ্চনার আর অবহেলার প্রতিচ্ছবি। একদিকে প্রকৃতির রুদ্র রোষ, অন্যদিকে শাসক দলের প্রশাসনিক ব্যর্থতা আর পাহাড় প্রমাণ দুর্নীতি। সাধারণ মানুষের করের টাকায় যারা ভাগ্য পরিবর্তনের কথা দিয়েছিলেন, তারা আজ নিজেদের আখের গোছাতে ব্যস্ত। আর চণ্ডীপুরের মানুষ আজও বৃষ্টির জলে ডুবে থেকে বিচার চাইছে। নরঘাট চণ্ডীপুর খাল এবং নিকাশি ব্যবস্থার সংস্কার না হওয়ায় সামান্য বৃষ্টিতেই বারবার বন্যার কবলে পড়ছে গোটা এলাকা। কৃষকদের হাড়ভাঙা খাটুনির ফসল চোখের সামনে পচে নষ্ট হয়ে যাচ্ছে। অভিযোগ উঠেছে, সংস্কারের নামে আসা সরকারি অর্থ চলে যাচ্ছে প্রভাবশালী নেতাদের পকেটে। বিধায়ক সোহম চক্রবর্তীর বিরুদ্ধে মানুষের ক্ষোভ আজ তুঙ্গে। অভিনেতা বিধায়কের শুটিং আর অভিনয় জীবনে বেশি মনোনিবেশ করা চণ্ডীপুরের প্রতি কর্তব্যে অবহেলার স্পষ্ট প্রমাণ দিচ্ছে। মানুষ বলছে, রূপালী পর্দার নায়ক বাস্তবে চণ্ডীপুরের জন্য এক চরম ব্যর্থ বিধায়ক। আবাস যোজনা নিয়ে চণ্ডীপুরের মানুষের ক্ষোভ আজ আগ্নেয়গিরির মতো ফুঁসছে। যাদের মাথার ওপর ছাদ নেই, তারা ঘর পায়নি, অথচ যাদের পাকা বাড়ি, তারাই শাসক দলের হাত ধরে সরকারি অনুদান হাতিয়ে নিচ্ছে। গ্রামের মানুষ সরাসরি অভিযোগ তুলছে স্থানীয় নেতা অশোক ডালের মতো প্রভাবশালীদের বিরুদ্ধে। শুধু তাই নয়, কেলেঘাই নদীতে বেআইনি বালি খনন আর মাটি চুরির রাজত্ব চলছে। নদীর বাঁধ দুর্বল করে মাটি কেটে বিক্রি করে দেওয়া হচ্ছে, আর সেই টাকা চলে যাচ্ছে রবীনচন্দ্র মণ্ডলের মতো নেতাদের পকেটে। সাধারণ মানুষ হাহাকার করে বলছে, আমাদের চোখের সামনে আমাদের মাটি চুরি হচ্ছে, অথচ প্রশাসন চুপ। মৎস্যজীবীদের জন্য দেওয়া সমুদ্র সাথী প্রকল্পে 10,000 টাকা কিংবা নরঘাট বন্দরে কোল্ড স্টোরেজ তৈরির প্রতিশ্রুতি আজও সবই বিসমাও জলে। তোলাবাজির কবলে পড়ে মৎস্যজীবীদের রুটিরুজি আজ বিপন্ন। অন্যদিকে চণ্ডীপুর সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে ভগবানপুর গ্রামীণ হাসপাতাল, সর্বত্রই কর্মী সংকট আর ন্যূনতম সুবিধার অভাবে স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে। আইসিডিএস স্কুলগুলোতে শিক্ষকের অভাব আর তোতপাড়ার মতো কেন্দ্রগুলো বন্ধ হয়ে যাওয়ায় শিশুদের ভবিষ্যৎ আজ অন্ধকারের মুখে। ভাঙাচোরা রাস্তা, কালভার্টের বেহাল দশা আর সেচের কাজে লোডশেডিংয়ে জনজীবন আজ অতিষ্ঠ। প্রাক্তন বিধায়ক অমিয় কান্তি ভট্টাচার্যের আমল থেকে চলা দুর্নীতির ধারা আজও বহাল। ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার আতঙ্ক আর প্রশাসনিক অনাস্থা মানুষের মনে গভীর ক্ষোভের জন্ম দিয়েছে। চণ্ডীপুর কি কেবলই সেলিব্রিটি বিধায়কের শুটিং স্পট হয়ে থাকবে? এখানকার মানুষের নিকাশি সমস্যা কি কোনোদিনও মিটবে না? প্রশ্ন অনেক, কিন্তু উত্তর দেওয়ার কেউ নেই। চণ্ডীপুর আজ ত্রাণ নয়, প্রকৃত উন্নয়ন আর দুর্নীতির হাত থেকে মুক্তি চাই।
আপনাদের এখানে বন্যা হয়, পাড় ডুবে যায়, এই যে বন্যাটা হয়, এই সম্পর্কে আপনি কি বলবেন?
দেখো, আমি যখন ছোট ছিলাম, আমার বয়স প্রায় 12 থেকে 13 কি 15-16 বছর হবে, তখন আমাদের খাল খুব সুন্দর কাটা হতো। তখন মজুরি দিয়ে কাটা হতো। এখন অনেকগুলো ভাটা হয়ে যাওয়ার কারণে তাদের ওধারটা কেটে নিচ্ছে, এধারটা পুরো পানি মানে উঠছে না। আগে আমরা কত সুন্দর চিংড়ি মাছ ধরতাম, ভেটকি মাছ ধরতাম, আমাদের জমির পাশে পুরো খাল যাচ্ছে। এখন সে পানিও আসছে না। বিশেষ করে যদি প্রচুর পানি হয়, প্রচুর পানি হওয়ার ক্ষেত্রে আমাদের পানিটা বেরিয়ে গেত, সে পানিটা আর বেরায়নি। এখন যে সব জমে যায়, এখানে মশা ফশা প্রচুর, তো মানে ডেঙ্গু জ্বরে তো বলা মুশকিল ব্যাপার, প্রচুর ডেঙ্গু জ্বর হয়। তাছাড়া খাল নিকাশির খুব এখন খারাপ, যাকে বলে এখন খাল নিকাশি হয়নি।
এলাকাতে যে বন্যা হয়, এর ফলে আপনাদের প্রশাসন থেকে বা এখানে বিধায়ক থেকে এদের কি তৎপরতা থাকে, এরা কি করেন?
বিধান প্রশাসন তো দূরের কথা, তারা শুধু ভোট মাগতে আসে, যাকে বলে বিয়ে বাড়িতে অনুষ্ঠানে খেতে আসে, খেয়ে চলে যায়। যখন ভোট কাছে চলে আসবে তারা তখন ভোটের জন্য দুয়ারে দুয়ারে আসবে, তারপর তাদের কোনো পাত্তা নেই। প্রথমত কথা, যারা প্রাপ্য ঘর পাওয়ার যোগ্য, যাদের পলিথিনের ঘর, হ্যাঁ, তারা মুখ চিনে চিনে এ কাকে ভোট দেয়, সে কাকে ভোট, কারণ যেহেতু এখানে দীর্ঘদিন অনেকদিন আমরা বসবাস করি, জানে কে কিসে ভোট দেয়, এই কারণে প্রাপ্য মানে ঘরটাকেও ঘর দিচ্ছে না। আমরা যে সুব্যবস্থা সেটা পাচ্ছি না।
মানে স্থানীয় যে এই যে বন্যার পরবর্তী এলাকার কি করুণ দশা থাকে?
ওসব কোনো কর্মী দশা নেই। এখন বন্যা হলে লোক বিচিং ফিচিং দিয়ে যায় অন্য অন্য টাউন ফাউনে যে, এখন না বন্যা হয়ে গেলে বিচিং টিচিং দিয়ে যায়। আমাদের এখানে বিচিং তো দূরের কথা, কেউ আসেনি যে মানুষরা কেমন আছে না আছে সেটা দেখতেও আসেনি। ভোট হওয়ার যেদিন ভোট পড়বে তার এক মাস দু মাস আগে ঠিক দেখবো কত সিনেমা আর্টিস্ট কত কি সকলকে সাথে দেখা হবে, তার আগে আমাদের সাথে কোনো দেখাই হবে না।
আপনার নাম?
আমার নাম শেখ আলিমুদ্দিন, আমার বাড়ি খাগদা, জেলা পূর্ব মেদিনীপুর, আমার থানা চণ্ডীপুর, বিধানসভা চণ্ডীপুর। আমার
আপনাদের যে হলদি নদী চণ্ডীপুর এলাকায় বন্যা হয়, এলাকার কি অবস্থা থাকে, করুণ অবস্থা?
এলাকার অবস্থা বলতে এলাকার অবস্থা খুব খারাপ থাকে এবং প্রত্যেক বছর যখন মানে এলাকাতে মানে আপনার জল নিকাশির মানে অবস্থা খুব খারাপ এবং প্রত্যেক বছর সেই জল নিকাশির কারণে এলাকা ডুবে যায়। এবং আগামী 2023 সালে একটা দুর্ঘটনা ঘটেছিল, পুরো এলাকা ডুবে গেছিলো। এগুলো বন্যা হলে এগুলো পুরোটা রাস্তার উপরে পানি উঠে যায় এবং বন্যা হয়ে যাওয়ার কারণে কিছু পরিবার স্কুলে থাকতে হয় এবং সেখানে কোনো নেতা বা কোনো নেতা কর্মী কারোর দেখা পাইনি। আমরা একটা সাংগঠনিকভাবে আমরা কাজ করি। অনেক স্কুলে স্কুলে গিয়ে আমরা মুড়ি, অনেক বাড়িতে বিস্কুট, সে সময় কোনো নেতার সাক্ষাৎ আমরা পাইনি। আর সবাই স্কুলে স্কুলে থাকতো। এই এখন আমাদের এলাকার জল নিকাশির দিক থেকে প্রচুর খারাপ।
নদী বাঁধকে উন্নত করার জন্য সরকারের থেকে বা এখানে যে এমএলএ আছে তার থেকে স্পেশাল কোনো ব্যবস্থা?
না, কোনো ব্যবস্থা নেই। যদিও ব্যবস্থা থাকে, সব মাটি তো চুরি হয়ে যাচ্ছে। এখন তো মাটি চুরি হচ্ছে। এই সরকারের আমলে মাটি তিরপুল চোর, চাল চোর, কয়লা চোর, গরু চোর, আবার মাটিও চুরি হচ্ছে। মাটি চুরি হয়ে যাচ্ছে। আপনি যদি প্রমাণ চান, রাস্তার উপরে চলুন, ভ্যান ভ্যান মাটি চুরি হচ্ছে। আর নিচের স্তর থেকে উপর স্তর পর্যন্ত সব পার্টির নেতারা টাকা খাচ্ছে। আপনি যদি প্রমাণ চান, আপনি রাস্তার উপরে চলুন, আমরা দেখিয়ে দেবো।
আপনার কি বলার আছে এখানে? এই যে নদী বাঁধটা নিয়ে?
এখানে বলার আছে, আমরা চাইব যে নদী বাঁধরা জল নিকাশিগুলো, আমাদের এলাকার জল নিকাশিগুলো ঠিকঠাকভাবে যেন কাজ হয় এবং নদী বাঁধগুলো যেন ঠিকঠাকভাবে মেরামত হয়, এইটুকু বলবো। এই যে মাটি ফুটি মাটিগুলো না যেন চুরি ফুরি করে, এই আর কি বলবো।
আপনার নাম?
আমার নাম শেখ আলমগীর।